Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান রেস্টুরেন্টে ইতালিয়ান ভাষা কথা বলার জন্য কিছু বাক্য, যে বাক্যগুলো জানলে আমরা সহজেই কথোপকথন করতে পারবো ইতালিয়ান ভাষায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা যেটা দেখব, আমি রেস্টুরেন্টে যাব। আমি রেস্টুরেন্টে যাব, এর ইতালিয়ান কি হবে? Andrò al ristorante. Andrò al ristorante অর্থ আমি রেস্টুরেন্টে যাব। এখানে আন্দ্রো অর্থ আমি যাব, আল রিস্তোরান্তে অর্থ রেস্টুরেন্টে। ওকে, আন্দ্রো অর্থ আমি যাব আর আল রিস্তোরান্তে অর্থ রেস্টুরেন্টে, রিস্তোরান্তে অর্থ রেস্টুরেন্টে, আল রিস্তোরান্তে রেস্টুরেন্টে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি আমরা? আন্দ্রো আল রিস্তোরান্তে অর্থ আমি রেস্টুরেন্টে যাব। আন্দারে অর্থ যাওয়া, আর আমি যাব ভবিষ্যতে যাব, এই জন্য আন্দ্রো হয়ে গেছে, আন্দারে হয়ে গেছে আন্দ্রো, মানে আমি যাব। ওকে, আল রিস্তোরান্তে রেস্টুরেন্টে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? আন্দ্রো আল রিস্তোরান্তে, আমি রেস্টুরেন্টে যাব। এরপরে আসবে তোমার কি খাবার পছন্দ। আমরা দুজন একসাথে গেলাম, আমি একজন আরেকজনকে জিজ্ঞাসা করলাম যে তোমার কি খাবার পছন্দ। এর ইতালিয়ান কি হবে? Ti piace il cibo. Ti piace il cibo অর্থ তোমার কি খাবার পছন্দ। এখানে তি পিয়াচে অর্থ তোমার পছন্দ, তোমার কি পছন্দ, ইল চিবো অর্থ খাবার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? তি পিয়াচে ইল চিবো অর্থ তোমার কি খাবার পছন্দ। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, অনুগ্রহ করে লাইক দিয়ে আসবেন, তাহলে আমি আরও ভিডিও বানানো অনুপ্রেরণা পাই বা আরও বেশি বেশি ভিডিও দেওয়ার আগ্রহ পাই। এরপরে আসবে মেনুটি দেখাতে পারেন। মেনুটি দেখাতে পারেন। এখানে আমি কোনো ওয়েটারকে জিজ্ঞাসা করলাম যে মেনুটি দেখাতে পারেন। এর ইতালিয়ান কি হবে? Può mostrarmi il menu. Può mostrarmi, mostrarmi il menu. অনেকে এই যে উচ্চারণটুকুতে অনেক সমস্যা হতে পারে, আমরা বারবার প্র্যাকটিস করব তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। তাহলে পুও মোস্ট্রার্মি ইল মেনু অর্থ মেনুটি দেখাতে পারেন। এখানে পুও অর্থ আপনি পারেন, মোস্ট্রার্মি অর্থ দেখাতে, ইল মেনু অর্থ মেনুটি। তাহলে পুরোটা একসাথে কি হবে? পুও মোস্ট্রার্মি ইল মেনু অর্থ মেনুটি দেখাতে পারেন। এরপরে আসবে আমি ভেজিটেরিয়ান অথবা আমি শাকসবজি পছন্দ করি আর কি, সেজন্য বললাম আমি ভেজিটেরিয়ান। এর ইতালিয়ান কি হবে? Sono vegetariano.
Sono vegetariano অর্থ আমি ভেজিটেরিয়ান। ওকে, আমি ভেজিটেরিয়ান এর ইতালিয়ান কি? Sono vegetariano। এখানে sono অর্থ আমি বোঝাবে, আর vegetariano অর্থ কি বোঝাবে? ভেজিটেরিয়ান। ওকে, ভেজিটেরিয়ান পুরাটা একসাথে কি বলতে পারি তাহলে? Sono vegetariano। Vegetariano অর্থ আমি ভেজিটেরিয়ান। এরপরে কি আসবে? দয়া করে পানি আনুন। দয়া করে পানি আনুন এর ইতালিয়ান কি হবে? Porti dell'acqua per favore। Porti dell'acqua per favore অর্থ দয়া করে আপনি পানি আনুন অথবা দয়া করে পানি আনুন, আমরা যেটাই বলি আপনি পানি আনুন মানে কাউকে তো বলছি আমরা, তাই না? আপনি বলতেও পারি নাও বলতে পারি। তাহলে দয়া করে পানি আনুন এর ইতালিয়ান porti dell'acqua per favore। এখানে porti অর্থ আপনি আনুন, dell'acqua অর্থ পানি, আর per favore অর্থ কি হবে? দয়া করে। তাহলে আমরা পুরোটা যদি একসাথে বলি কি দাঁড়ায়? Porti dell'acqua per favore অর্থ দয়া করে পানি আনুন। Porti dell'acqua per favore। এরপরে আসবে বিল কত। বিল কত এর ইতালিয়ান কি হবে? Il conto per favore। বিল কত? Il conto per favore। এখানে il conto per favore অর্থ অ্যাকচুয়াল বাংলা মিনিংটা যেটা দাঁড়ায়, il conto অর্থ বিল আর per favore অর্থ দয়া করে। আমরা বলি না দয়া করে বিলটি দিন বা দয়া করে বিলটি দিন, এইভাবে বলি। তো ওইটাই আমরা নর্মালি বাংলায় বললাম কি বিল কত অথবা দয়া করে বিলটি দিন, আমরা এইভাবে বলতে পারি। তো এটা ইতালিয়ান কি? Il conto per favore। Per favore অর্থ কিন্তু আসলে দয়া করে, আর il conto অর্থ বিল। তাহলে il conto per favore দয়া করে বিলটি, আমরা এইভাবে বলি না? তো এটা আমরা এভাবে মনে রাখবো যে il conto per favore অর্থ বিল কত, এভাবে মনে রাখি। এরপরে আসবে খাবারটা খুব স্বাদযুক্ত। খাবারটা খুব স্বাদযুক্ত অথবা খাবারটা খুব সুস্বাদু, আমরা যেভাবেই বলি না কেন। তো এর ইতালিয়ান কি হবে? Il cibo è molto gustoso। Il cibo è molto gustoso অর্থ খাবারটা খুব স্বাদযুক্ত অথবা সুস্বাদু। এখানে il cibo অর্থ খাবারটা, cibo অর্থ খাবার, il cibo খাবারটা, এ অর্থ হয়, আর molto অর্থ খুব, আর gustoso অর্থ সুস্বাদু অথবা স্বাদযুক্ত। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Il cibo è molto gustoso অর্থ খাবারটা হয় খুব সুস্বাদু। কিন্তু এখানে বাংলায় আমরা হয়টা বলবো না। ইতালিয়ানে দেখুন এ অর্থ হয়, এটা কিন্তু এখানে বাংলায় দেওয়া নেই, কিন্তু ইতালিয়ানে দেওয়া আছে, আমরা এটা এভাবে বলবো।
এরপরে আসবে আপনি কি সুপারিশ করবেন। আপনি কি সুপারিশ করবেন, এখানে খাবারের কথা বলা হচ্ছে যে সে কি খাবার খাবে সেটা সুপারিশ করতে, মানে কি খাবে সেটা বলতে বলছে। তো এখানে কজা মি কনসিলিয়া অর্থ কি হবে? আপনি কি সুপারিশ করবেন। কজা মি কনসিলিয়া, এখানে কজা অর্থ কি, আমরা যদি ভেঙে ভেঙে পড়ি, কজা অর্থ কি, মি অর্থ আমাকে, কনসিলিয়া অর্থ সুপারিশ করবেন। আসলে অ্যাকচুয়াল মিনিংটা এটা দাঁড়ায় আপনি কি সুপারিশ করবেন, মানে আপনি আমাকে কি সুপারিশ করবেন, এটার ইতালিয়ান হলো কজা মি কনসিলিয়া। ওকে, তাহলে কজা অর্থ কি, মি অর্থ আমাকে, আর কনসিলিয়া অর্থ সুপারিশ করবেন। তাহলে পুরোটার মিনিং আসলে অ্যাকচুয়ালি এভাবে দাঁড়ায় যে আপনি আমাকে কি সুপারিশ করবেন। এরপরে আসবে আমি ডেজার্ট নিতে চাই। আমি ডেজার্ট নিতে চাই মানে মিষ্টি জাতীয় খাবার। তাহলে আমি ডেজার্ট নিতে চাই, এর ইতালিয়ান কি হবে? Vorrei prendere un dessert. Vorrei prendere un dessert অর্থ আমি ডেজার্ট নিতে চাই অথবা আমি মিষ্টি জাতীয় কিছু নিতে চাই। এখানে vorrei অর্থ কি হবে? আমি চাই, prendere অর্থ নিতে, আর un dessert অর্থ ডেজার্ট। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Vorrei prendere un dessert অর্থ আমি ডেজার্ট নিতে চাই। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক করেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। সর্বশেষে আমরা যে বাক্যটি দেখব সেটি হলো খাবারের জন্য ধন্যবাদ, মানে সে খাবার পরিবেশন করলো, তো আমরা সেটার জন্য বললাম কি যে খাবারের জন্য ধন্যবাদ। সর্বশেষ বাক্য আমরা আজকে এই ভিডিওতে দেখব। তাহলে খাবারের জন্য ধন্যবাদ এর ইতালিয়ান কি হবে? Grazie per il cibo. Grazie per il cibo অর্থ খাবারের জন্য ধন্যবাদ। এখানে গ্রাজিয়ে অর্থ ধন্যবাদ, পের অর্থ জন্য, ইল চিবো খাবার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? গ্রাজিয়ে পের ইল চিবো অর্থ খাবারের জন্য ধন্যবাদ। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় ইতালিয়ান রেস্টুরেন্টে কিছু কথোপকথন, মানে বাংলা অর্থ সহ আমি বোঝানোর চেষ্টা করছি, প্রত্যেকটি বাক্যের অর্থ সহ বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।